আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলী হাসান ওসামা এবং ব্রাদার রাহুলের মধ্যে যে ডিবেট বা বাহাস হয়েছে, এই বিষয়টি নিয়ে অনেকেই পর্যালোচনা করছেন, অনেকেই অনেক ধরনের সমালোচনা করছেন। সোজা কথা হচ্ছে যে এই বিষয়টি নিয়ে অনেক সময় নষ্ট হচ্ছে আমি বলবো, এবং অনেকেই এই বিষয়টি নিয়ে যতটা মাথা ঘামাচ্ছেন। আমি যদি এই বিষয়টিকে এভাবে একদম শুরুতেই কনক্লুড করি, তাহলে বিষয়টা এরকম দাঁড়াবে যে কিছু পটেনশিয়াল মানুষকে, কিছু পটেনশিয়াল মেধাকে শয়তানের প্রভোকেশনে একটা ব্যস্ত রাখার একটা প্রোগ্রাম হচ্ছে এরকম ধরনের বাহাস বা ডিবেট। ডিবেট হতে পারে যে কম্পারেটিভ যে রিলিজিয়ন বা আপনার ডক্টর জাকির নায়েক যেটা করেন, তারপরে আহমদ দিদাত যেটা করেন, এ ধরনের ডিবেট হতে পারে। যারা হলো ইসলাম নিয়ে বিতর্ক করে থাকে, কোরআন হাদিস নিয়ে বিতর্ক করে থাকে, যেটা হলো বিধর্মীরা করে থাকেন। বিধর্মী ভার্সাস যারা ইসলাম পছন্দ করেন, তারা এই বিষয়গুলো নিয়ে ডিবেট করবে। ডিবেটের মাধ্যমে অনেকে আছে অমুসলিম যারা আছেন তারা ইসলাম গ্রহণ করবেন। এটা হচ্ছে ইসলামের সৌন্দর্য, এবং ইসলামের সৌন্দর্যকে তুলে ধরার ক্ষেত্রে ডিবেট বা বাহাস হতে পারে। কিন্তু এই ৮ রাকাত না ২০ রাকাত এই বিষয়টি নিয়ে যে ডিবেট হচ্ছে, এটা সম্পূর্ণ আমার কাছে মনে হচ্ছে যে পটেনশিয়াল মানুষগুলোকে শয়তানের প্ররোচনায় একটা ভিন্ন দিকে প্রবাহিত করা। তারা কিন্তু অনেক পটেনশিয়াল বিষয় নিয়ে, অনেক যে বিষয়গুলো আছে আলোচনায় আসবার মতো এবং যে বিষয়গুলো সত্যি সত্যি আলোচনা করার মতো, এই বিষয়গুলো নিয়ে কিন্তু তারাও চিন্তা করছে না। পাশাপাশি আমরা যারা দেখছি, উপভোগ করছি, তারাও কিন্তু ওই বিষয়গুলো নিয়ে কথাবার্তা বলছি না বা সাহস করছি না। এর মাধ্যমে অনেক ধরনের বিষয় আছে যেগুলো হলো যে আমাদের ইসলামকে প্রমোট করার জন্য, কোরআন হাদিসকে মানুষের জীবনে প্রকৃত অর্থে বদ্ধমূল করে দেওয়ার জন্য যে আয়োজন বা যে ইনিশিয়েটিভ নেওয়া দরকার, এই ইনিশিয়েটিভগুলোকে প্রকৃত অর্থে পিছিয়ে দেওয়া। এই জন্য এই ধরনের বাহাস বা এই ধরনের ডিবেটকে আমরা যারা স্ক্রলার আছি, ফেসবুকে শুধু স্ক্রল করে বেড়াই এবং কমেন্ট করি অথবা পর্যালোচনা করি, সমালোচনার জন্য ঝাঁপিয়ে পড়ি, এই ধরনের স্ক্রলার আমরা যারা আছি তাদেরকে অনুরোধ করব যে আপনারা সম্পূর্ণভাবে অ্যাভয়েড করুন এই বিষয়গুলি। আর যারা এই বিষয়গুলি নিয়ে ডিবেট করছেন, ৮ রাকাত না ২০ রাকাত, আরে ভাই ৮ রাকাত না ২০ রাকাত, তারাবি নামাজ না পড়লেও তো গুনাহ হয় না। নিঃসন্দেহে আমরা পড়ি এবং এটা পড়তে হবে, কারণ হচ্ছে কিয়ামুল লাইলের কথা বলা হয়েছে। এটা আমরা নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য এবং নিজেদেরকে একজন খাঁটি মুমিন হিসেবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উপস্থাপনের জন্য আমরা নিঃসন্দেহে করব। কিন্তু এই ৮ রাকাত না ২০ রাকাতের এই ডিবেটটা কেন হবে? আজকে যারা ইসলাম নিয়ে ষড়যন্ত্র করছে তারা এই বিষয়গুলোকে একটা টোলস হিসেবে নিচ্ছে, যে তারা তো আসলে প্রতিনিয়ত চেষ্টা করছে যে আমাদেরকে একটা কোরআন যে নির্দেশনা দিচ্ছে, হাদিস যে নির্দেশনা দিচ্ছে, সেই হাদিস কোরআন এবং হাদিসের নির্দেশনা থেকে ডিরেল করে ভিন্ন দিকে আমাদেরকে প্রবাহিত করার জন্য, আমাদের ব্রেনটাকে ওদিকে এঙ্গেজ করার জন্য। এটা তো হলো যে যারা ইসলাম নিয়ে যারা ষড়যন্ত্রে লিপ্ত আছে, বিশেষ করে ইন্টারন্যাশনাল কনস্পিরেসি যেটা হচ্ছে, এই কনস্পিরেসির মূল থিমটাই হলো যে পটেনশিয়াল মাথাগুলিকে তারা যাতে একটা অযথা কাজে, অনর্থক কাজে ব্যস্ত রাখতে পারে। তাই আমরা যারা উপভোগ করছি তারাও এটাকে অ্যাভয়েড করব। আর বিশেষ করে বাংলাদেশের প্রথিতযশা আলেম যারা আছেন, যারা সোশ্যাল মিডিয়াতে কথাবার্তা বলেন, ওয়াজের ময়দানে কথাবার্তা বলেন, ওয়াজ মাহফিল করে থাকেন, তাদেরকে অনুরোধ করব আপনারা এই ধরনের বাহাস বা বিতর্ক থেকে সরে আসুন। সো অনুরোধ থাকবে একটাই যে আসুন আমরা ইসলামের যে প্রকৃত নির্দেশনা সেগুলো বাস্তবায়নের জন্য চেষ্টা করি, সেগুলো নিয়ে আমরা ইনিশিয়েটিভ নিই, আর এই অযথা বিতর্ক থেকে আমরা দূরে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই এরকম অযথা বিতর্ক থেকে দূরে রাখুন এবং প্রকৃত যে ইনিশিয়েটিভ, উদ্যোগ, এগুলো নেওয়ার জন্য তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।